স্বাগতম দর্পণে। আজকের বিশেষ দিনগুলি এক নজরে দেখে নিই। আজ ইট ফ্লেক্সিটেরিয়ান ডে। নিরামিষও খান, আমিষও খান, এক কথায় ব্যালেন্স ডায়েট মানেই ফ্লেক্সিটেরিয়ান। স্বাস্থ্য ভালো রাখুন, প্ল্যান্টকেও বাঁচান। আগেই রান্না করে রাখলে কষ্ট কম, সময়ও বাঁচে। আজ ন্যাশনাল মিল প্রেপ ডে। আপনি কি সপ্তাহ জুড়ে মিল প্ল্যান করেন? ডোনাল্ড ডাককে মনে আছে? হাঁসের মতো হাসি, ছোট্ট নীল টুপি। উনিশশো চৌত্রিশ সালে আজকের দিনে টিভিতে প্রথম এলো সে। Happy Donald Duck Day. Period লজ্জার নয়, এটা একেবারেই প্রাকৃতিক। আজ নো অ্যাপোলোজাইজ পিরিয়ড ডে। নিজেকে নিয়ে গর্বিত হন, সরি বলার কিচ্ছু নেই। এই ছিল আজকের দর্পণ। আপনি কোনটা সেলিব্রেট করছেন আজ? কমেন্টে লিখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।